আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকের আলোচনা করব কোরবানি সম্পর্কে। প্রথমত যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়টা হলো কোরবানি কাদের উপরে ওয়াজিব। প্রথমত যাদের উপরে মালিকে নেশাব হয়েছে তাদের উপরেই কোরবানি ওয়াজিব। মালিকে নেশাব বলতে যদি কোনো ব্যক্তির নিকট সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সমপরিমাণ সম্পদ থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। এখন এই সম্পদটা কখন থেকে কখন পর্যন্ত থাকলে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব, এটা হলো একটি বিষয়। কোনো ব্যক্তির নিকট পূর্বে কোনো সম্পদ ছিল না, জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে যদি বারো তারিখ সূর্য অস্তের আগ পর্যন্ত এই মালটা তার নিকটে হয়ে যায়, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা যদি অথবা এই সমপরিমাণ টাকা অথবা অর্থ হয়ে যায়, তাহলে এই ব্যক্তির উপরে অবশ্যই অবশ্যই কোরবানি দেওয়া ওয়াজিব। দ্বিতীয় আরেকটি বিষয় হলো, যেই সমস্ত ব্যক্তিদের নিকট পরিপূর্ণভাবে সাড়ে সাত ভরি স্বর্ণ নেই অথবা পরিপূর্ণভাবে সাড়ে বাহান্ন ভরি রূপা নেই, কিন্তু এই ব্যক্তির নিকট কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে, সমস্ত মাল মিলিয়ে যদি সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ মূল্য হয়, তাহলে অবশ্যই তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।